এই সময়ে মেরিট লিস্ট আসলে কতটা ইফেক্টিভ, এটা আমার প্রথম প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্ন হলো, এই সময়টায় রেগুলারলি এক্সাম দেওয়াটা আসলে কতটা বেনিফিশিয়াল বা উচিত কিনা, তোমার কাছে কি মনে হয়?
আচ্ছা ভাই, এখানে প্রথম প্রশ্নটার যদি উত্তরে বলি তাহলে মেরিট লিস্টটা আসলে কেমন ইম্পর্টেন্ট। প্রথমত আমরা যেহেতু অ্যাডমিশন ফেজে আসছে, আমাদের সাথে অনেকেই কম্পিট করবে এই এক্সামটাতে, সো অনেক বেশি কম্পিটিটর থাকবে। এখন ওভারঅল যদি আমি জানতে পারি অনেকগুলো স্টুডেন্টের মাঝে যখন এক্সাম দেওয়ার পর বুঝতে পারতেছি আমি কতটুক ওদের সাথে এগিয়ে আগাই আছি কিংবা পিছিয়ে আছি, এটা বোঝা যায়। তো ওই ক্ষেত্রে যখন ব্রাঞ্চে এক্সাম দিতে যেতাম তখন দেখা যেত ব্রাঞ্চের একটা ব্রাঞ্চ মেরিট থাকতো, একটা central merit থাকতো। তো সেন্ট্রাল মেরিটে দেখো মোটামুটি একটু আঁচ করা যেত আমার প্রিপারেশনটা আসলে কেমন। আর যখন ডেইলি এক্সামগুলো দিতাম তখন মেরিটগুলা প্রত্যেকটা কনসিকিউটিভলি যখন এক্সামগুলো দিতে যেতাম তখন দেখা যায় তো প্রত্যেকটা ডেইলি এক্সাম যখন অ্যাভারেজ একটা মার্কস আসতেছে প্লাস একটা মেরিট পজিশনের একটা রেঞ্জটা মোটামুটি কনস্ট্যান্ট থাকতেছে, তখন হয়তো বোঝা যেত হয়তো মেডিকেল অ্যাডমিশনও এমন একটা র্যাঙ্ক এক্সপেক্ট করা যায়। পাশাপাশি আরেকটা কথা হচ্ছে ডেইলি এক্সামটা কেমন ইম্পর্টেন্ট। আর যখন আমরা এক্সামগুলো মানে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে আমাদের মধ্যে, তখন দেখা যাবে কালকে আমার এক্সাম আছে, তো আমার একটা অনেকটা দায়িত্ব পড়ে যায় আমার আজকের মধ্যে এই পড়াটা শেষ করতে হবে। তো আমি যখন দিনের পড়া দিনে শেষ করার একটা ট্রাই করতেছি বা এফোর্ট দিচ্ছি, তখন দেখা যাবে মডেল টেস্ট কিংবা সাবজেক্ট ফাইনাল অর্থাৎ শেষের দিকে যে রিভিশন ফেজটা আসবে তখন আমার জন্য পড়াটা অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। সো ডেইলি এক্সামটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই ক্ষেত্রে আমার পড়া হোক না হোক আমার এক্সামে অ্যাপিয়ার করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় আমি একটা টপিক হয়তো কম পড়ছি কিংবা আমার এফোর্টটা তেমন দেওয়া হয়নি বা কম প্রিপারেশন নিয়ে এক্সাম দিয়ে গেছি, তখন ওই এক্সামটা দেওয়ার পর যে কোশ্চেনগুলো আমি পারি নাই ওই কোশ্চেনগুলো যখন আমি বসে বসে অ্যানালাইসিস করতেছি বা টপিকগুলো দেখতেছি তখন মোটামুটি বোঝা যায় এই চ্যাপ্টারে এই টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। অ্যাটলিস্ট এই টপিকগুলো আমার আগে থেকে পড়ে রাখতে হবে না, যাতে আমার অ্যাটলিস্ট এই এক্সামে কোনো ধরনের বা এই টপিকের উপর কোনো ধরনের গ্যাপ না থাকে আর কি।
যাক, নাইস। এটাই আসলে একশো এগারোটা ব্রাঞ্চের মধ্যে একদম সারা বাংলাদেশ থেকে যখন পরীক্ষা দেওয়া মানে সবাই পরীক্ষা দিচ্ছে, তখন এক্স্যাক্ট মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায় যে না, সারা বাংলাদেশে আমার অবস্থানটা কেমন, মেডিকেল এক্সামে কেমন হতে পারে।